শেরপুর পানিবন্দী মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করতে আসছি। শেরপুর মানুষের, পানিবন্দী মানুষ, এই দেখেন, উঠানে উঠানে পানি। গতকালকে পরশু খুবই বেশি পানি আছিল। পানি। এই পানিবন্দী ঘরবাড়ি মানুষ। এরকম খুব ময়লা, নোংরা পানি। চারিদিকে পানি। কি করো তোমরা? হ্যাঁ? <laughs> পানি, পানি, পানিত পড়ে যাবে। আমরা আজ শেরপুর পানিবন্দী মানুষের পাশে মানবতার স্বপ্ন সংগঠনের পক্ষ থেকে আসলাম আজকে। আমাদের 9 নম্বর প্রজেক্ট। তো আপনারা দেখবেন, আর যদি আসেন তাহলে আপনারা শেরপুর পুরান বাজার, আগে যে ফেরিঘাট ছিল, ওইদিকে ভিতরে ফুলের গোড়ার দিক দিয়া চারিদিকে পানি, মানুষ চারিদিকে পানিবন্দী, আপনারা আসতে পারেন।
আচ্ছা, আপনারা যারা যারা আছো এখানে আমার কথা শুনো। এখানে 35টা লিস্ট আছে। এখানে যার যার কিতা আছে, এখানে নাম লেখা আছে। নাম আপনারা
সব পানিবন্দী, দেখেন। এই চুলা টুলার মধ্যে পানি ঢুকে গেছিল, মানে গত 2 দিন বৃষ্টি না হওয়ায় কমছে।